আসসালামু আলাইকুম। সরাসরি হচ্ছে আমাদের বিগটপে কাজ করার জন্য এখানে আমাদের একটা অ্যাপস লাগবে, ঠিক আছে? সেটা হচ্ছে যেমন আমি আপনাকে একটু উদাহরণ দিই বলে, আমরা কিন্তু বাংলা টাকা রাখার জন্য কিন্তু বিকাশ নগদ ইউজ করে থাকি। তো সেম এভাবে কিন্তু একটা অ্যাপস লাগবে, যেটা হচ্ছে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করুন বিগটপে কাজ করার জন্য, ওখানে ডলার জমা রাখার জন্য, ঠিক আছে? তো এখন ওটা কীভাবে কেমন হবে সেটা হচ্ছে এখন আমরা আপনাকে একটু দেখে আসি। তো সরাসরি হচ্ছে প্লে স্টোর প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর হচ্ছে এখান থেকে আপনি চার্জ করুন যে Trust Wallet, ঠিক আছে? এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। ইনস্টলে ক্লিক করার পর হচ্ছে ওপেন আসবে।
ওপেনে ক্লিক করার পর হচ্ছে আপনাকে এখানে নিয়ে আসবে। তো আপনি উপরটাতে ক্লিক করবেন, ক্রিয়েট নিউ ওয়ালেট। এখানে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনি ছয় ডিজিটের হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন। সাপোজ আমি এখানে দিচ্ছি double seven double eight double nine. Okay, আমি এখানে দিলাম। আবার দিচ্ছি double seven double eight double nine. Okay, এভাবে করে একটা দিবেন, এখানে কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দেওয়ার পরে কিন্তু এখানে একটা ফিঙ্গার চাইবে, আপনি ফিঙ্গার এখন ফিঙ্গার দেওয়ার পর হচ্ছে আপনাকে এখানে নিয়ে আসবে। তো সরাসরি হচ্ছে স্কেপে ক্লিক করবেন, স্কেপ নিচেরটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু অলরেডি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে।
ম্যানেজ ক্রিপ্টো, এই যে ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করুন। ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করার পর হচ্ছে সরাসরি এখানে দেখবেন চার নম্বরে শো হবে যে বিএনবি স্মার্ট চেন, এটা এটা শো করে নেবেন। এখানে লিখবেন যে ইউএসডিটি, ইউএসডিটি যদি যদি চার্জ করে তাহলে এখানে চলে আসবে এখান থেকে একদম ইজিলি। ওকে, এই যে দেখেন ইউএসডিটি যখন চার্জ করছি তখন এটা চলে আসছে, দেখেন ইউএসডিটি বিএনবি স্মার্ট চেন, এখানে লেখা থাকবে ইউএসডিটি বিএনবি স্মার্ট চেন, সেটা ওকে করে নেবেন, ঠিক আছে? এটা ওকে করে নেবেন, বাস এনাফ। কিন্তু এখানে কাজ শেষ, ঠিক আছে? এখানে এই যে দুটো ওকে হয়ে গেছে, বিএনবি এবং ইউএসডিটি, এই দুটো নিয়ে কিন্তু এখানে আপনি কাজ করবেন। এখান থেকে আপনার মেন্টরের যেটার অ্যাড্রেসটা খুঁজবে, তো আপনি সরাসরি হচ্ছে এখানে ক্লিক করে আপনি সেন্ডে যাবেন। সেন্ডে যাওয়ার পর এই যে সরি রিসিভে যাবেন। রিসিভে ক্লিক করার পর এখান থেকে ডাইরেক্টলি এখান থেকে যে কপি আছে কপিতে ক্লিক করে এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনি যে কাউকে দিতে পারেন, দিতে দেওয়ার ক্ষেত্রে ডলার লেনদেন আপনারা এইভাবে করতে পারবেন, ঠিক আছে? তো এখন এটার মধ্যে আমরা আরেকটা নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করতে যাচ্ছি, মানে আমার একটা বিকাশ অ্যাকাউন্ট আছে, আমি আরেকটা বিকাশ অ্যাকাউন্ট করতে যাচ্ছি। এটা কীভাবে করবো? তো সরাসরি হচ্ছে আপনি এভাবে ট্রাস্ট ওয়ালেটে কিন্তু হোম পেজে চলে আসবেন। এভাবে পেজে চলে আসার পরে আপনি সরাসরি এখানে দেখেন মেন ওয়ালেট ওয়ান লেখা আছে, এই জায়গাতে ক্লিক করবেন, ডাইরেক্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জায়গাতে যদি থ্রি ডটে ক্লিক করেন, ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে কিন্তু ব্যাকআপ নাও আছে না, ব্যাকআপ নাওতে এবং ব্যাকআপ নাও দুটোতে ক্লিক করে করে আপনারা দুটো ব্যাকআপ করে রাখবেন আপনার ওই বারো ডিজিটটা, ঠিক আছে? এভাবে করে এখান থেকে আবার চাইলে আপনি বারো ডিজিটটা বের করতে পারেন। তো সরাসরি হচ্ছে এখন আমরা অন্য ওয়ালেট কীভাবে ক্রিয়েট করতে পারি, এই জায়গাতে চলে আসবেন। মানে হচ্ছে এভাবে হোম হোম পেজে চলে আসার পরে ওখানে উপরে ক্লিক করে মেন ওয়ালেটে, মেন ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখবেন যে একটা অ্যাড ওয়ালেট লেখা থাকে। আপনার এখানে অনেক অ্যাকাউন্ট থাকবে, সমস্যা নেই, কিন্তু আপনি আরেকটা বিগটপের জন্য একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন, তাহলে আপনি হচ্ছে এখানে অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। অ্যাড ওয়ালেট ক্লিক করার পর হচ্ছে আপনি সেম উপরে ক্লিক করবেন। উপরটা ক্লিক করার পর আবার এখানে উপরে ক্লিক করবেন। উপরটা ক্লিক করার পরে হচ্ছে সেম এখানে যা আসবে এখন এই যে দেখবেন আবার নিচেরটা দিয়ে দেবেন, একদম স্কিপ করে দেবেন। স্কিপ করার পরে কিন্তু আপনার ওয়ালেট রেডি হয়ে গেছে। আবার চাইলে আপনি এখানে ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করে আবার সেম এখানে বিএনবিটা অন করে আবার ইউ এস ডিটি এটা করে কিন্তু হয়ে গেছে। তাহলে ইজিলি হয়ে গেছে না? তাহলে এখন কথা হচ্ছে আমরা এই ওয়ালেটগুলো আরও কীভাবে স্ট্রং করবো। তাহলে স্ট্রং যদি করতে চান তাহলে থ্রি ডটে ক্লিক করে এখানে যে ব্যাকআপ নাওতে ক্লিক করে দিবেন। এখানে যে দেখেন ব্যাকআপ নাওতে ক্লিক করে আপনার এখানে জিমেল যাবে, এই যে গুগল ড্রাইভ, এটা গুগল ড্রাইভের সাথে কানেক্ট করে।